জাহান্নামে যাবে আর কে জান্নাতে যাবে তিনি জেনে বসে আছেন।
কত মেয়েদের নিয়ে, শুধু ওই বিলকিসটাকে একজনকে না, এরকম শয়ে শয়ে মেয়েকে নিয়ে কত জঘন্য কাজ করেছে। আমাদের নিজেদের রুচিবোধ আসে না ওনাদের ওনার মুখের দিকে তাকাতে। উনি একটা ভণ্ড পীর।
এই ক্যানিং টুতে এলে ওনাকে আমরা ঝাঁটা মারতে মারতে দূর করবো এখান থেকে। জীবনে আমরা শওকত মোল্লাকে ভুলতে পারবো না।
সামনে যে দু হাজার ছাব্বিশ, এই ক্যানিং পূর্ব থেকে আপনারা কাকে নির্বাচিত করতে চাইছেন?
আমরা শওকত মোল্লাকে নির্বাচিত করতে যাচ্ছি, কারণ আমাদের যা উন্নয়ন করেছে, আমাদের লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে আমাদের সন্তানদের যুবশ্রী, সবুজ সাথী, তারপরে রাস্তাঘাট, পানীয় জল, মানে সমস্ত উন্নয়নের দিক থেকে কি নেই, মানে কি দেয়নি, আমরা দেয়নি বলে কিছু জানিনি।
কারণ?
সমস্ত দিক থেকে যা উন্নয়ন করেছে, আমরা এক কথায় শওকত দাকে ছাড়া আমরা অন্য কিছু ভাবতেই পারি না।
আচ্ছা, আব্বাস সিদ্দিকী বলছেন আমার মুখের দিকে তাকাও, ছোটখাটো গোনা মাফ হয়ে যাবে।
আব্বাস সিদ্দিকীর মুখের দিকে কি তাকাবো? উনি নিজে একটা পাপী মানুষ, ওনার ওনার মুখের দিকে তাকাতেই আমাদের রুচিবোধ আসে না, তো আমরা ওনার মুখের দিকে কিভাবে তাকাবো? আমাদের নিজেদের রুচিবোধ আসে না ওনাদের ওনার মুখের দিকে তাকাতে। উনি একটা ভণ্ড পীর।
আচ্ছা, আব্বাস সিদ্দিকী ঘটকপুকুরে একটা নবী দিবসের মঞ্চ থেকে শওকত মোল্লাকে জাহান্নামে কুকুর বলে আখ্যা দিলেন, সেই বিষয়ে কি বলবেন?
আর ওনার বিষয় কি বলবো আমি নিজে কল্পনা করতে পারছি না যে কি আমি ওনাকে কি ভাষা দেবো, কি বলবো। উনি জাহান্নামের কুকুর বলছে, উনি ওনার নিজের ভাই যে নওশাদ সিদ্দিকী, তার যে ওই যে মানে নিজের ক্যারিয়ার ঠিক আছে তো, কত মেয়েদের নিয়ে, শুধু ওই বিলকিসটাকে একজনকে না, এরকম শয়ে শয়ে মেয়েকে নিয়ে কত জঘন্য কাজ করেছে। আগে নিজের ভাইয়ের নিজের দিকে নিজের ক্যারিয়ারটা আগে দেখুক, তারপরে আমার আমাদের দাদা শওকত মোল্লার দিকে তারপরে আঙুল তুলবে।
ছাব্বিশে বিধানসভা ভোট, আপনারা কাকে ভোট দেবেন?
আমরা শওকত মোল্লাকে তৃণমূলে ভোট দেব।
শওকত মোল্লাকে ভোট দেবেন?
হ্যাঁ,
কেন শওকত মোল্লাকে ভোট দেবেন?
কারণ শওকত মোল্লা আমাদের নয়নের মণি। উনি আমাদেরকে আমাদের জন্য যে যেভাবে কাজ করছেন, আমাদের উন্নয়নের জন্য উনি ঝাঁপিয়ে পড়ে আমাদের প্রত্যেকটা মানুষকে, আজকে হিন্দু, খ্রিস্টান, আদিবাসী সমস্ত মানুষকে এক সুতোয় বেঁধে রেখেছে আর সমস্ত মানুষের চিন্তা ভাবনা করে। চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা উনি আমাদের জন্য ভাবেন, তাই জন্য আমরা ওনাকেই ভোট দেবো, কারণ উনি উন্নয়নের কাণ্ডারি। আজকে আমাদের এই মঠের দিঘি অঞ্চলে সমস্ত জায়গায় উনি রাস্তাঘাট করেছেন, উনি পানীয় জলের ব্যবস্থা করেছেন, উনি লাইটের ব্যবস্থা করেছেন, উনি বিদ্যুতের ব্যবস্থা করেছেন, সমস্ত রকম। আজকে আমাদের এই মঠের দিঘি হসপিটালে উনি কুড়ি কোটি টাকা উনি বরাদ পাস করে এনেছেন। আজকে হসপিটালে তিরিশটা বেড ছিল, তিরিশটা বেডের জায়গায় ষাটটা বেড উনি করেছেন। আরও হসপিটালে অনেক রকম পরিষেবার জন্য উনি এই সমস্ত টাকাগুলো দাবি দাবা করে আমাদের কাছে এনে দিচ্ছেন। আজকে পাড়ায় পাড়ায় উনি হাইমাস লাইট দিয়েছেন, মোড়ে মোড়ে হাইমাস লাইট দিয়েছেন, পাড়ায় পাড়ায় স্ট্রিট লাইট দিয়েছেন। শিক্ষার জন্য উনি স্কুলের স্কুলগুলোকে অনেক রকম সাহায্য করছেন, সমস্ত কিছু আমাদেরকে দেখছেন। তাই আমরা ওনাকেই ভোট দেবো, ওনাকে ছাড়া আমরা ভাবতেই পারি না অন্য কোনো পার্টিকে ভোট দেবো বলে। আমরা তৃণমূলেই ছাব্বিশের আমরা ও প্রচুর ভোট দিয়ে ওনাকে আমরা ওনার হাতকে শক্ত করতে চাই, ওনাকে আমরা জয়যুক্ত করতে চাই, এই তৃণমূল পার্টি থেকে ওনাকে আমরা জয়যুক্ত করতে চাই।
ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী ক্যানিং পূর্বে শওকত মোল্লার বিরুদ্ধে লড়াই করে বলছে, একজন পীরজাদা, আপনারা পীরজাদাকে ভোট দেবেন?
ওনাকে তো ভোট দেওয়া তো দূরের কথা, উনি একটা পীরের বংশ, উনি ওনার মুখে কিভাবে এই আমাদের যে উন্নয়নের কাণ্ডারি আজকে শওকত মোল্লা প্রতিটা মানুষের কথা ভাবেন, প্রতিটা মানুষকে তিনি ভালো রাখতে চান, আর তার নামে উনি একটা পীরের বংশ হয়ে তার মুখে কিভাবে এই কথা আসে, উনি একটা জাহান্নামের কুকুর বলে ওনাকে মানে সংবোধন করছে। তাহলে ওনাকে আমরা ভোট দেওয়া তো দূরের কথা, আমাদের এই মঠের দিকে এই ক্যানিং টুতে এলে ওনাকে আমরা ঝাঁটা মারতে মারতে দূর করবো এখান থেকে। আমরা যখন নামাজ পড়ি, আমরা আমি মুসলিম ঘরের মেয়ে, আমরা যখন নামাজ পড়ি আমরা কি করি, আমরা যখন মোনাজাত করি তখন আমরা বলি যে আমার দ্বারাই যেন কোনো মানুষের ক্ষতি না হয়, আমার দ্বারাই যেন প্রত্যেকটা মানুষের ভালো হয়, প্রত্যেকটা মানুষের আমরা ভালো চাই। যখন আমরা এক মনে এক ধ্যানে আল্লাহর উপাসনা করি তখন আমরা এটাই ভাবি মানুষের কল্যাণ চাই। আজকে তিনি একটা পীরের বংশধর হয়ে তার তিনি জানেন যে কে জাহান্নামে যাবে আর কে জান্নাতে যাবে, তিনি জেনে বসে আছেন। সে পীর হলেও সে জানে না, কারণ তার মুখ থেকে সে একটা পীরের সন্তান, সে তার মুখ থেকে এইভাবে আসে না যে সে একটা মানে যে মানুষটা আজকে মানুষের জন্য ভাবে সেই মানুষটা আজকে ছোট করে তাকে কুড়ে কুকুর বলে সংবোধন করছে, তাকে আমরা ঘৃণা করি, আব্বাস সিদ্দিককে আমরা ঘৃণা করি।
আচ্ছা, শওকত মোল্লা কি আপনাদের এলাকায় আসে?
আমাদের এলাকায় মানে কি চব্বিশ ঘন্টা আমাদের জন্যই উনি ভাবেন। আমাদের ছোট খাটো যা মানে মানুষ যে মানে বিপদে পড়ে উনি ঝাঁপিয়ে পড়েন সেখানে, উনি নিজে সেখানে চলে আসেন, এসে আমাদেরকে মানে উপকার করেন। তাকে আমরা কোনোদিনই ভুলবো না, জীবনে আমরা শওকত মোল্লাকে ভুলতে পারবো না। তার যে কাজ, তার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে আমরা কোনোদিন ভুলতে পারবো না। আমাদের জন্য তিনি চব্বিশ ঘন্টা ভাবেন।
আপনারা যে ভিডিওটা দেখলেন, কিছু মুসলমান মহিলা, কিছু মুসলমান মহিলারা তারা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করলেন, অনেক কিছু কুরুচিত বক্তব্য তারা পেশ করলেন। আমি বলবো, মুসলমানের ক্ষতি যারা করেছেন বা করছেন, এরা হচ্ছে মুসলমান নামে কিছু মোনাফিক রয়েছে, এরা মুসলমানের চরম ক্ষতি করছে। তাই আল্লাহ রসুল বলেছেন যে তোমরা মুসলমানের মুসলমানের মধ্যে সবচেয়ে মোনাফিককে ভয় করবে, কারণ এরা ইসলামের শত্রু, এরাই ইসলামকে ধ্বংস করেছে। আজ দেখুন, নবাব সিরাজদৌল্লাহকে শেষ করেছে কে? নিজের বাড়ির লোক।
তারপরে সাদ্দামকে মানে কি শেষ করেছে কারা? নিজের বাড়ির লোক। তাই এখানে আমরা মুসলমান, আমার মুসলমান ধর্মের মানুষ, এরা নিজের মানুষে নিজের মানুষের বিরোধিতা করছে। আজ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি মুসলমানের ভাইজান, তিনি একজন পীরের বংশের ছেলে, আজ সেই ভাইজানের বিরোধিতা করছেন, যে নোংরা নোংরা ভাষায় কথা বলছেন। আজ চিন্তা করুন যে ঘরের শত্রু বিভীষণ, আজ অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা ভাইজানকে বুকে জড়িয়ে ধরছে, বুকে তুলে নিচ্ছে। আমরা দেখেছিলাম একটা পুরোহিত ভাইজানকে আশীর্বাদ করলেন, মানে কি দোয়া করলেন। অনেকে বলছে এইরকম নেতা আমাদের দরকার, সমাজে পরিবর্তন করার জন্য সবাই দুহাত তুলে দোয়া করছে, আশীর্বাদ করছে। আজ আমার ঘরের মুসলমান কিছু টাকার জন্য, আপনার মানে কি কিছু টাকার জন্য আজ দেখুন যে ভাইজানের বিরোধিতায় কীভাবে কলঙ্ক লাগাচ্ছে এই সমস্ত মহিলাগুলো। এই সমস্ত মহিলাগুলো নির্লজ্জ, মানে কি বেঈমান এরা, মানে কি যে কিছু লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেয়ে এরা মানে কিছু টাকার স্বার্থে এরা কিভাবে ভাইজানের উপর কুরুচিত বক্তব্য দিচ্ছে। আর চিন্তা করুন, তারা এই যে কথাগুলো বললেন যে নওশাদ সিদ্দিকী ভাইজান নাকি চরিত্রহীন, তিনি নাকি একজন মেয়ের সম্পর্কে, বিলকিসের সম্পর্কে বলল যে কত মেয়েকে মানে কিন্তু খারাপ করেছে, এইগুলো প্রমাণ ওই মেয়েটা কোনোদিন দিতে পারবে না, কিন্তু এই কথাগুলো বলল। আজ দেখুন এই মহিলাগুলো আজ টাকাতে বিক্রি হয়ে গিয়ে ইমানকে নষ্ট করিয়ে দিয়ে পরকালের কথা ভুলে গিয়ে দুনিয়াদারি স্বার্থের জন্য আজ ভাইজানের বিরোধিতা করছে। আমি ওই মহিলাগুলোকে ধিক্কার জানাচ্ছি যে ভাইজানের বিরোধিতা করার জন্য। আমি বলবো যে মা, আপনি যে কথাগুলো বললেন, বোন আপনি যে কথাগুলো বললেন, আপনি একটা বার চিন্তা করলেন না যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি একজন পীরে আওলাদ, যে বাংলার জমিনে যে মানে কি কালেমার পতাকা মানে কি তুলেছিলেন, তিনি হলেন চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। আজ তিনার রক্তের খুন, তিনার বংশের মানুষকে আপনারা দুনিয়ার স্বার্থের জন্য দুনিয়ার নেতাদের প্রলোভনে পড়ে গিয়ে আপনি কলঙ্কিত লাগালেন, এটা আপনার উচিত হলো না। আমার মা এবং বোন, আপনার যে কথাগুলো বললেন এইগুলো কোনোটা প্রমাণ নয় এবং এইগুলো বলাটা আপনার জন্য শোভা পায় না। আপনি একটা মুসলমান হয়ে এইরকম ভাইজানের বিরোধিতা করবেন, এটা কখনোই ভাবতে পারা যায়নি। আপনি রাজনীতি করছেন করুন, আপনি যে রাজনীতির মধ্যে আছেন থাকুন, আমি আপনাকে বলছি না যে আমার দলে আসতে হবে। তা আপনি কেন কলঙ্কিত লাগালেন? প্রলোভনে মানে কি পড়ে? আপনি যে নেতাকে মানে ভালোবাসেন, যে নেতাকে মানে কি মানেন, সেই নেতার মানে কি যে তার ব্যাকগ্রাউন্ড কি খারাপ নাই?
আপনার যে নেতাকে যাকে মানে যার পক্ষ হয়ে আপনি ভাইজান মানে কলঙ্কিত করতে চাইছেন, আপনার নেতা তো গিয়ে মানে কি যে সিজদা করছে, মানে কপালে টিপ দিচ্ছে, তবলা বাজাচ্ছে এবং আরও অনেক কিছু মানে কি রয়েছে, যেটা আরাবুল কাইজার বলল যে ভাঙড়ে যত মানে কি মানুষ মরেছে সে নাকি শওকত মোল্লা মেরেছে, অনেক কিছু কুকীর্তি মানে কি ফাঁস করে দিয়েছে, কই সেগুলো তো বলছেন না। কই ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা সাহেবের নামে তো কিছু বলছেন না। তাহলে এখানে বোঝা গেল এখানে আপনি শওকত মোল্লা সাহেবের দিক হয়ে আপনি হিংসা হিংস্রর মতো আপনি ভাইজানের বিরোধিতা করলেন, এটা আপনার জন্য শোভা পাচ্ছে না। আপনি যদি প্রত্যেকে যদি ইনসাফ যদি করেন, যদি আপনি হককে যদি সত্যি করে যদি মানেন, তাহলে আজকে ভাইজানের বিরোধিতা যেমন করছেন, তাহলে আপনাকে শওকত মোল্লা সাহেবের বিরোধিতা আপনার করা দরকার ছিল, কিন্তু আপনি সেটা কেন করলেন না? আমার মা এবং বোন, আপনার জবাব দেন যে আজ মানে এক হাজার টাকার জন্য আপনি ইমানটা বিক্রি করে দিলেন, এক হাজার টাকার জন্য ইমানটাকে ধ্বংস করে দিলেন। আজ এক হাজার টাকার জন্য আপনি একজন মানে প্রিয় আওলাদকে আপনি উল্টো পাল্টো কথা বললেন। এটাই তো মুসলমানের চরিত্র। এই জন্য বুঝতে পারে কিছু নেতারা বুঝতে পারে যে মুসলমানের দৌড়টা কতটুকু, যে সামান্য কিছু দিলেই এরা মানে কি মাথা ঠিক থাকে না, এরা মানে কি এই জন্য সবাই বুঝতে পারে। তাই মুসলমান এমন মানে কি যে মানে কিছু লোভী মানুষ রয়েছে, এই লোভীর কারণে কিছু টাকা যদি ধরিয়ে দেওয়া যায় তো সে অনেক কিছু করতে পারে। যেমন এই যে বিলকিস, যে বিলকিস যে দাবি করে যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে স্বামী বলছে, আমার স্বামী, তো চিন্তা করুন যে কোথায় চাঁদ আর কোথায় মানে আসমান। তাহলে দেখুন যে আজ যার বয়স, যার বয়সটা ছেলের মতো মনে হচ্ছে, তাকে মা মনে হচ্ছে, আর সেই মানুষটা কীভাবে দাবি করে যে যে নওশাদ সিদ্দিকী আমার স্বামী। এটা ধিক্কার জানানো হচ্ছে এই সমস্ত কাজগুলো। আর এই কাজগুলো মুসলমান ছাড়া কেউ করতে পারবে না, অন্য ধরনের মানুষ এগুলো করবে না। কারণ একটা মানে কি সুন্দর একটা মানুষ, যার মানে উচ্চ বংশের মানুষ, সেই মানুষের কালি মানে কি যে কলঙ্ক লাগানো কোনো অমুসলিমরা করবে না, যেগুলো মুসলমানের দ্বারা সম্ভব সামান্য টাকার জন্য। এর বিচার আল্লাহ পাক করবে, কোনো চিন্তা নেই। মানুষের মরণ, মরণশীল মানুষ, মরবো আমরা একদিন, কিন্তু কবরে সেই দিন আমরা ধরা পড়ে যাব, সেই দিন বুঝতে পারবো যে কে আমার স্বামী আর কে কি, সেই দিন ধরা পড়ে যাবে। যখন যে মহুষ্য হয়ে যাব, যখন মরণ যখন আমাদের আসবে, সেই সময় বুঝতে পারবো। তার আগে আমরা বুঝতে পারবো না। এখন রক্তের জোর আছে তো যা ইচ্ছে তাই বলতে পারবো, যাকে তাকে মানে কি স্বামী গড়িয়ে দিতে পারবো, যাকে ইচ্ছে তাকে কলঙ্ক দিতে পারবো। কিন্তু যখন সাড়ে তিনে যখন পড়ে যাব, সেই দিন বুঝতে পারবেন যে কে আপন আর কে পর, সেই দিন বুঝতে পারবেন। তাই প্রত্যেককে বলবো যে এই সমস্ত মহিলাদের বক্তব্য শুনে আপনার বিভ্রান্তি হবেন না। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের কোনো অসুবিধা নেই, তিনি কোনো কলঙ্কিত নয়, কারণ তিনি ঠিক রয়েছে, তিনি হক পথে আছে, সত্য পথে আছে, এই জন্য বিভিন্ন বালা মুসিবত আসছে, আসবে, কিন্তু ধৈর্য ধারণ করলে সবই দূর হয়ে যাবে। তাই প্রত্যেককে বলবো বেশি বেশি করে শেয়ার লাইক অবশ্যই করুন এবং প্রত্যেককে বলবো যারা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসেন, আইএসএফ দলের মধ্যে আছেন, প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা আমার ভিডিও দেখে লাইক শেয়ার অবশ্যই করবেন, আমাকে সাপোর্ট করবেন প্রত্যেককে।